কেন মন খারাপ এটা অবশ্যই তোমরা জানাও। এবার আমি তো তদন্ত করে বের করবো আকাশের কেন মন খারাপ, এত কেন কাঁদছে, এত কেন কাঁদছে। যাই হোক, আর একটা কথা তোমাদের বলছি যে আজ থেকে বৃষ্টির এক্সাম চালু ফাইনালি। আজ থেকে ওরাল, আর 7 তারিখ থেকে রিটার্ন শুরু হয়ে যাবে। আর 15 তারিখে এক্সাম শেষ, 15 তারিখে শেষ হবে এক্সাম। 16 তারিখ রাত্রিবেলা আমরা বেরোবো ওয়েস্ট বেঙ্গলের উদ্দেশ্যে। তাই বলছি আমি সবার লাইভে, যেমন আজকে আমি রিতার লাইভে প্রথমে দু চারটে হাত তুললাম, তারপরে সুস্মিতাকে ভালোবাসা দিলাম। তাছাড়া কে কী লিখলো, কে ভালোবাসা দিল, তাকে রিটার্নও দিইনি আর হাতও তুলতে সময় পাইনি। মানে এত ব্যস্ততা, তাকে ম্যামের সঙ্গে ওখানে গিয়ে কথা বলা, নিয়ে এলাম। আজকে বৃষ্টিকে মানে চানটাও পর্যন্ত করায়নি। সকালবেলা বৃষ্টিকে বললাম চানটা কর, সে করলো না, এত লেট হয়ে গেল, চানটা পর্যন্ত বেচারা করেনি। যাই হোক, আমি সত্যি বিশাল ব্যস্ত, মানে পরীক্ষা প্লাস যাওয়া দুটোর মধ্যে পুরো চাপের মধ্যে আছি। আমি প্রত্যেক দিন এখন 7টা থেকে 7:30টার মধ্যে পুরো উঠে চান ফান করে রেডি হয়ে যাচ্ছি। কেন একটা আমার সময় নেই, এইটুখানি একটুখানি 1 ঘন্টা রেস্ট নিচ্ছি দুপুরবেলা। কেন সকালবেলা উঠছি তো দুপুরবেলাটা বিশাল ঘুম পেয়ে যাচ্ছে, এই 1 ঘন্টার জন্য রেস্ট নিচ্ছি। তারপর আবার শুরু। এখন একটুখানি বাসন কোসন মেজে একটু শোবো, দিয়ে মেয়েটাকে নিয়ে আসবো, নিয়ে এসে খাইয়ে দাইয়ে পড়তে দিয়ে এসে আবার আমাকে 1 ঘন্টা দেখতে হবে। তার মধ্যে বৃষ্টি যখন টিউশনে যাচ্ছে, তার মধ্যে আবার পার্সোনাল কাজগুলো কটা সেরে নিতে হচ্ছে, বিশ্বজিৎ আমি দুজনে মিলে সেরে নিতে হচ্ছে। প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। আমি সবার লাইভে যাব, অবশ্যই সবার লাইভে যাব, বাট আমি কথা কারোর সাথে এখন বলার টাইম নেই। শুধুমাত্র বৃষ্টিকে স্কুল দিয়ে এসে যার লাইভ থাকে দুপুরবেলার দিকে, মানে 1টা থেকে 2টোর মধ্যে আমি 1 ঘন্টা একটু কথা বলতে পারবো। আর রাত্রিবেলা বৃষ্টির পড়াশোনার পরে একটু 9:30 10টার পরে একটু কথা বলতে পারবো। তাছাড়া আমি নিজের লাইভেই এখন কথা বলতে পারবো না, নিজের লাইভ করার পর। যারা বিশ্বাস করবে অবশ্যই তাদের কাছে যাওয়া। এমনি আমার কাছে বিশ্বাসী মানুষরাই আসে, বাইরেকার কেউ আসে না, বলার প্রশ্ন নেই, এটাই বলে দিলাম। যেমন আজকে রাকেশ ভাইয়ের কাছে সেম, রাকেশ ভাইয়ের কাছে অন করেছি, অন পুরো শেষ পর্যন্ত অন ছিল, বাট দু একটা ছাড়া আমি হাত তুলতেই পারি না, আমি বাইরে চলে মানে বেরিয়ে গেছিলাম। সেরকমই মানে অন মানে শেষ পর্যন্ত অন, এটুকু মাথায় রাখবে, এই মানে বলে দিলাম, অন মানে শেষ পর্যন্ত অন, হাত তুলতে পারবো না। যাই হোক, ভ্যাট বকা এইটুখানি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা, পুরো নতুন বন্ধু, পুরো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধু প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো। পুরোনো বন্ধুরা তো অল টাইম পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। আর মন চায় জিন্দেগি, সব সময় হাসো। প্রত্যেকটা মানুষের কিন্তু দুঃখ থাকবে, দুঃখ সত্ত্বেও হেসে পথ চলতে হবে, তবেই কিন্তু তুমি জয়ী হতে পারবে। টাটা, মন চায় জিন্দেগি।